Hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি চলে এসেছি Kolkata র বই মেলায়। প্রতি বছরের ন্যায় Kolkata য় শুরু হয়ে গেছে আন্তর্জাতিক বই মেলা, আর এটি অনুষ্ঠিত হয়েছে Kolkata র Salt lake Karunamoye র কাছেই এবং এটি চলবে 18 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। এখানে আসার তো অনেক রুট রয়েছে। যদি তোমরা শিয়ালদা থেকে আসো তো শিয়ালদা থেকে মেট্রো ধরে Karunamoye তে সোজা নামতে হবে এবং মেট্রো স্টেশনের সিঁড়ি দিয়ে সোজা নামলেই দেখতে পেয়ে যাবে বইমেলার গেট। প্রতি বছরের ন্যায় কিন্তু এবছর দারুণভাবে সেজে উঠেছে বইমেলা প্রাঙ্গণ। আর এবছর 47তম বর্ষে পা দিয়ে দিল আমাদের Kolkata র International book fair. যদি 5 নম্বর গেট দিয়ে তোমরা ঢোকো তো সামনেই তোমরা দেখতে পেয়ে যাবে বিশাল বড় একটা প্যাঁচা, আর পাশেই রয়েছে সিস্টার নিবেদিতার ইউনিভার্সিটি। আর মেলায় প্রবেশ করতেই প্রথমে যেটা চোখ কেড়েছে সেটা হলো এই 47তম ইন্টারন্যাশনাল Kolkata বুক ফেয়ারের গিল্ড হাউস। আর পঞ্চমতম দিনেও কিন্তু ভিড়টা বেশ জমজমাট হয়েছে। আর বইপ্রেমী মানুষদের কাছে এর চেয়ে ভালো জায়গা তার কোনো কিছুই হতে পারে না। আর 1 নম্বর গেট থেকে শুরু করে 9 নম্বর গেট পর্যন্ত প্রায় সব মিলিয়ে 900টা বুক স্টল রয়েছে। আর দেশ বিদেশ মিলিয়ে মোট 20টা কান্ট্রির বই তো তোমরা পেয়েই যাবে। আর এখানে তো বইয়ের পাশাপাশি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যেমন এই হাতে বানানো ব্যাগগুলো, আর ব্যাগের উপর পেন্টিং গুলো কিন্তু সব হাতেই করা। বাই the way, এগুলো দেখতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে Kolkata র International book fair. এখানে রয়েছে ছোট থেকে শুরু করে বড়দের জন্য নানান ধরনের বই। আর এখন যে বইগুলো দেখছো এগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। এই বইগুলোতে যেভাবে ছবিগুলো রয়েছে না, যে কোনো বাচ্চাই পড়তে চাইবে। আর বাচ্চারা তো একটু কার্টুন ছবি এগুলো দেখতেই বেশি ভালোবাসে না। আমার তো এই বইগুলো বেশ ভালোই লেগেছে, তোমরা কিন্তু এগুলো নিতে পারো। তোমাদের বেবিস বাচ্চা ফাচ্চা যা আছে সবাইকে কিন্তু এই বইগুলো দেখিয়ে পড়াতে পারো। আর যেতে যেতেই দেখলাম আমার চোখে পড়লো একটা দারুণ পোর্ট্রেট, যেটা লাইভ পোর্ট্রেট করা হচ্ছিল। বেশ দারুণই লাগছিল। তোমরা চাইলে কিন্তু এখানে নিজেদের পোর্ট্রেট করাতেই পারো।
আর বইমেলাতে কিন্তু তোমরা ফিজিক্সওয়ালা পাবলিকেশনের বুকও পেয়ে যাবে। বুক স্টল নাম্বার হচ্ছে 348 নম্বর। আমি কিন্তু মেনলি ফিজিক্সওয়ালাটাই চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম, 348 নম্বর কোথায় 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 আমি খুঁজে বের করলাম। বাই the way, এইটা কিন্তু ভালো করেছে, কেমিস্ট্রির সব রকম ফর্মুলা থেকে শুরু করে বিভিন্ন চার্ট ভালোভাবে দেওয়া হয়েছে। আর এটার দাম ছিল 599 টাকা, জানি না ডিসকাউন্ট দিয়ে কত পড়বে। বুকটা কিন্তু খুব দারুণ লেগেছে আমার। ওয়ান শটে সবকিছু তোমরা দেখে নিতে পারবে, সবকিছু এক চান্সেই খুঁজে বের করতে পারবে। আর এই বইটার নাম হচ্ছে মাইন্ড ম্যাপস। আর এখানে কিন্তু এটিএম এরও ব্যবস্থা করা হয়েছে, মানে বইমেলাতে গিয়ে যদি তোমাদের টাকা পয়সা শেষ হয়ে যায় তো সেখান থেকে টাকা তোলো, আবার মেলা ঘোরো আর খাওয়া দাওয়া করো, ব্যাস অনলি মজা করো। বাই the way, তার পাশাপাশিও চলছিল কুইজ কম্পিটিশন, আরো অনেক কিছু, না গেলে তো সেটা তোমরাই মিস করবে। তাই এসব যদি তোমরা দেখতে চাও তো চলে আসো বুক ফেয়ারে। আর সেখানে একটা বড় সড়ো আচার দোকান রয়েছে, যেমন সুন্দর সুন্দর আচার বিক্রি হচ্ছিল আর দামটাও সুন্দরই ছিল।